ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রে বান্দা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এ বান্দা, আমার আনুগত্য করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করবা। ওয়া আতিউর রাসূল, রাসূলকে অনুসরণ অনুকরণের মাধ্যমে। কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। আমরা নামাজ পড়ব, কার মতো নামাজ পড়ব? রাসূলের মতো। আমি যাকাত দিব, কার মতো যাকাত দিতে হবে? রাসূল যেইভাবে যাকাত বন্টন করেছেন ওইভাবে। আমি নামাজ পড়ব, রাসূল যেইভাবে নামাজে দাঁড়াইছেন ওইভাবেই আমাকে নামাজে দাঁড়াইতে হবে। আমি রুকু করব, রাসূল যেইভাবে রুকু করেছেন ওইভাবেই রুকু করতে হবে। আমি সাজদা করব, রাসূল যেইভাবে সাজদা দিয়েছেন ওইভাবেই সাজদা দিতে হবে। আমি তাসবিহ তাহলিল পাঠ করব, আমি সুবহান রাব্বিয়াল আলা বলবো, আমি সুবহান রাব্বিয়াল আযীম বলবো যেইভাবে আমার রাসূল বলেছেন। আমি সামিআল্লাহু লিমান হামিদা বলবো, আমার রাসূল যেইভাবে বলেছেন, আমার রাসূল যেইভাবে দুরূদ শরীফ পাঠ করেছেন আমাকে ওইভাবেই দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমার রাসূল যেইভাবে তাশাহুদ পাঠ করেছেন ওইভাবেই তাশাহুদ পাঠ করতে হবে। আমার রাসূল যেইভাবে দোয়ায়ে মাসুরা করেছেন নামাজের ভিতরে, ওইভাবেই দোয়ায়ে মাসুরা পাঠ করতে হবে। যদি রাসূলকে অনুসরণ অনুকরণ না করিয়া করি, তাহলে আপনার আর আমার নামাজ হবে না। হবে? হবে না, নামাজ কিন্তু হবে না, বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতিউল্লাহ, এ বান্দা শুন, আমি আল্লাহকে যেইভাবে তোমরা দাসত্ব করবা, আমি আল্লাহর যেইভাবে গোলামি করবা, আমি আল্লাহর হুকুম যদি পালন করো, তাহলে কিন্তু আমার রাসূলের মতো করতে হবে। আমার রাসূলের মতো যদি না করতে পারো গো, তাহলে তোমার সমস্ত আমল আমি আল্লাহ বাদ করে দিব। আল্লাহকে যেরকম মানতে হবে, রাসূলকেও ওরকমই ফলো করতে হবে, ঠিক কিনা? তাইলে নামাজ পড়ব কার মতো? রাসূলের মতো। কার মতো? জোরে বলেন। রুকু করব কার মতো? সিজদা করব কার মতো? এ মুসলমান, যদি রাসূলের মতো না হয় তাহলে আপনার আমার নামাজ বাতিল করে দিবেন একজন, তিনি কে?
তাহলে সব ক্ষেত্রে রাসূলকে অনুসরণ করতে হবে। এবার মানুষ শুধু বোঝে আমি মনে হয় নামাজেই পড়ব রাসূলের মতো। না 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 না, আমাকে যদি খানা খাইতে বসতে হয় রাসূলের আদর্শ নিয়ে বসতে হবে। আমাকে যদি জামা পরিধান করতে হয় রাসূলের আদর্শ নিয়ে জামা পরিধান করতে হবে। আমাকে যদি বন্টন নীতি করতে হয় রাসূলের আদর্শ নিয়ে বন্টন নীতি করতে হবে। আমাকে সমাজের ভিতরে মীমাংসা যদি করতে হয় রাসূলের আদর্শ মতো করতে হবে। কারণ রাসূলের আদর্শের ভিতরেই রয়েছে আপনার আর আমার জন্য উত্তম আদর্শ, ঠিক কিনা? আউস আল খাজরাজ গোত্রের ভিতরে শত শত বছরের একটা দ্বন্দ্ব ছিল, শত শত বছরের, 200-100 বছরের না, শত শত বছরের, শতাব্দীর পর শতাব্দী একটা দ্বন্দ্ব লেগেই থাকতো তাদের ভিতরে, সব সময় মারামারি কোলাহল সব সময় লেগে থাকতো। আমার রাসূল এমন ভাবে সেটাকে মিট করে দিয়েছেন, আউস এবং খাজরাজ উভয় দলই সন্তুষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমানে ওই বিচার আছে? বর্তমানে বিচার করতে গেলে আগে দল, ও আওয়ামী লীগ করে না বিএনপি করে, ও জিয়ার সৈনিক না মুজিবের সৈনিক, সেটা আগে দেখে। কথা বলেন ঠিক কিনা? ওই বিচার আর এখন আর নাই। আমার বাবারা, আমার বন্ধুরা, ভালো করে বোঝেন, বুঝানোর জন্য বলছি বাবা, আমি রাজনীতি করি না, রাজনীতি কোনো কথা আমি বলবো না, তবে আমি আপনাদেরকে বুঝানোর জন্য বলি, আজ যারা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক বলে লাফাও, কিন্তু তুমি জিয়ার আদর্শ মানো না, তার দলের ভিতরে আইসা তুমি জয় বাংলার স্লোগান দিছ, তোমাকে দলে রাখবে নি? বলেন রাখবে? আর তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ যতই তুমি লালন করো, ওই দলের ভিতরে থাইকা যদি তুমি জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাও, বঙ্গবন্ধুর আদর্শ না মানিয়া যদি জিয়ার আদর্শ মানো, ওই দলে তোমাকে রাখবে নি? কি করবে? বহিষ্কার করবে, একদিনের জন্য, চিরজীবনের জন্য, ঠিক কিনা? দুনিয়ার খেসাল যদি এটাই হয় রে মুসলমান, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ তাআলাকে মানি, আমার নবীকে মানি, বারবার বলতেছি আমি ফলো করি আমার নবীকে, সব কিছু আমার নবীর আদর্শ মতো হইবে। এবার নবীর আদর্শ যদি আপনার ভিতরে পাওয়া না যায় কর্মে, আপনি কি নবীর আদর্শ মতো যদি না থাকেন, না চলেন, তার মতো কাজ যদি না করেন, আপনাকে কি নবী রাখবে?
বলেন, রাখবে না রে মুসলমান? আমি যতই বলি আমি আশেকে রাসূল, আর যদি আমি আশেকে রাসূল হইয়া যদি দাড়ি চাচি, আমার নবী আমাকে পরিচয় দিবে না। আমি আশেকে রসুল হইয়া যদি নামাজ না পড়িলে মুসলমান, আমি নবীকে, আমি ওমর ফারুককে নবী পরিচয় দিবে না। আমি আশেকে রাসূল দাবি করলাম, আমি সমাজের ভিতরে সুদে টাকা লাগাই, আমাকে নবী মানবেনি? জোরে বলেন। আমি সমাজের ভিতরে ঘুষ খাই, নবী আমাকে পরিচয় দিবে? আমি সমাজের ভিতরে হারাম খাই, নবী আমাকে পরিচয় দিবে? আমি সমাজের ভিতরে অবৈধ কাজ করে বেড়াই, নবী আমাকে পরিচয় দিবে? আমার ক্ষমতা আছে সমাজের ভিতরে আমি সালিশি করতে যাইয়া উল্টা আমার পক্ষে রায় দিছি, নবী আমাকে উম্মত বলে ডাক দিবেনি? দিবেনি ভাই? না রে মুসলমান, দিবে না। কারণ তুমি জবানে বলেছো আমি নবীর উম্মত, কিন্তু আমল দ্বারা পরিপূর্ণ করো নাই। আমার নবী যেইভাবে নামাজ পড়ছে নামাজ পড়ো নাই, আমার নবী যেইভাবে সমাজে মীমাংসা করছে তুমি করো নাই। তুমি 5000 টাকা খায়া উল্টা পিলে রায় দিছ। এরকম ডাকাত সমাজে আছে না নাই? সমাজের ভিতরে টাকা দিয়ে টাকা বলা এরকম সুদখোর আছে না নাই? এ সুদখোর, আমি তোমাকে সতর্ক করার জন্য বলছি রে বাজার, তুমি সুদ একবার না, তুমি সারাদিন সুদ খাও, আমার কোনো দরকার নাই। তবে তুমি যদি মানো আমার নবী, আমার নবী মুহাম্মদ, তাহলে আমি তোমাকে ওয়াজ করব, তোমাকে অনুরোধ করব, বাবা আজ থেকে তুমি সুদ ছাড়িয়া দাও। তুমি যদি দাও, তুমি যদি মানো যে আমাকে ফলো করতে হবে রাসূলকে, কাকে ফলো করবে? রাসূলের আদর্শ আমার ভিতরে থাকতে হবে। আমি তোমাকে অনুরোধ করব, আজ থেকে হারাম খাওয়া ছেড়ে দাও, মিথ্যা কথা বলা ছেড়ে দাও। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার রাসূল কোনোদিন মিথ্যা বলছেন? তো জোরে বলবেন, কোনোদিন মিথ্যা বলছেন? কোনোদিন সুদ খাইছেন? কোনোদিন ঘুষ খাইছেন? কোনোদিন হারাম খাইছেন? কোনোদিন সালিশি করতে যায় আর একজনের 2000 খেয়ে 5000-এর পক্ষে রায় দিছেন? কোনোদিন সমাজের ভিতরে গ্যাঞ্জাম করছেন? মানুষকে উস্কানি কথামূলকভাবে থাবর দিছেন? তাহলে আমার রাসূল যেটা করে নাই, রাসূলের উম্মত হইয়া যদি তুমি ওইটা করো, তুমি ধরে নিবা তুমি এখনো রাসূলের উম্মত হইতে পারো নাই। তুমি উম্মত হইতে পারো নাই। যত বলো আমি রাসূলের আশিক, যতই তুমি মসজিদের সভাপতি হও, যতই তুমি মসজিদের ক্যাশিয়ার হও, আর যদি তুমি এই চরিত্রের লোক হও, আল্লাহর কসম করে বলে, চোখ দুটো বন্ধ হইতে দেরি, জাহান্নামের আগুন কিন্তু তোমাকে ছাড়বে না, তোমাকে কিন্তু ছাড়বে না। সেদিন কেউ কাউকে পরিচয় দিব না, এমন একটা বিভীষিকা মুহূর্ত অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, এমন একটা অবস্থা ওই সময় হয়ে যাবে তুমি কল্পনাও করতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। দুনিয়ার নিজাম হলো, সন্তান যদি বাবাকে দেখে দৌড়ায়া যায়, বাবা তুমি কেমন আছো? সন্তান যদি মাকে দেখে মার কাছে দৌড়ায়া যায়, মা তুমি কেমন আছো? সন্তান যদি অনেকদিন পর ভাইকে দেখে, ভাই কতদিন হইল তোকে দেখি না, তুমি কেমন আছো বলো। সন্তান যদি মাকে দেখে, ভাই যদি বোনকে দেখে, দৌড়ায় বোনের কাছে যায় আর বুকে টেনে নেয়, রে বোন কতদিন হইয়া গেল আমি তোমাকে দেখি না। কাল কিয়ামতের ময়দানে হঠাৎ বাবা সন্তানের মুখামুখি হয়ে যাবে। যখনই বাবা দেখবে এটা আমার সন্তান, অমনি বাবা মুখ ঘুরিয়ে আর এক দিকে দৌড় দিবে। মার সামনে যেই সময় যাবে মা আর একদিকে দৌড় দিবে, ভাইয়ের সামনে যেই সময় যাবে ভাই আর একদিকে দৌড় দিবে। কেউ তোমার আপন না, ওই সময় কেউ কাউকে পরিচয় দিতে চাইব না, কেউ কাউকে মুখ দেখাইতে চাইব না। কিসের সন্তান, কিসের ছেলে, কিসের মেয়ে, কিসের আপনজন, কেউ কিন্তু থাকবো না। আজ তোমার টাকা আছে, ওই দিন তোমার টাকা কিন্তু থাকবো না। আজ তোমার সন্তান আছে, তুমি 10টা সন্তানের মালিক, তোমার 5জন সন্তান এলাকায় খুব তোমার প্রভাব, এরকম প্রভাবশালী আছে না নাই? কাল কিয়ামতের ময়দানে কিন্তু এই প্রভাব তোমার থাকবে না, কেউ তোমরা প্রভাব দেখাইতে পারবা না। ও বাবা, ওই দিনের চিন্তা করিয়া আজ তুমি খাঁটি নবীর উম্মত হইয়া যাও, খাঁটি নবীর উম্মত হও। খাঁটি নবীর যদি উম্মত না হও, আল্লাহর কসম করে বলি রে বান্দা, মাফ কিন্তু পাইবা না। ওই দিন কিন্তু কাউকে আল্লাহ তাআলা ছাড়বেন না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বান্দা তোমরা কি ভুলে গেছো নি? আমি কোরআনে কারিমে বর্ণনা করে দিয়েছিলাম, আমি এমনি এমনি তোমাদেরকে ছেড়ে দিব না।
এমনি এমনি আমি তোমাদেরকে ছেড়ে দিব না, এমনি এমনি তোমাদেরকে আমি ছেড়ে দিব না। প্রত্যেকটি কাজের জবাবদাহি করতে হবে, প্রত্যেকটি কাজ। আপনি একজন কর্মচারী রাখবেন আপনার দোকানে, এক ঘন্টায় কত টাকা বেচা কিনে হইল, একদিনে কত টাকা বেচা কিনে হইল, হিসাব আছে না নাই? আপনার কোন মালের কোন দাম, কোন মাল বেচলে কত টাকা লাভ হইল, এই হিসাব দোকানদারের কাছে আছে না নাই? না শুধু কর্মচারীর কাছেই থাকে? দোকানদারের কাছে কিন্তু পাই টু পাই হিসাব থাকে, যাতে কর্মচারী চুরি করতে না পারে, ঠিক কিনা? এ বাবা, আমরাও কিন্তু দুনিয়াতে আল্লাহর গোলাম, গোলামের ঘরের গোলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মিনিটের না সেকেন্ডের সেকেন্ডের হিসাব আপনার থেকে আমার থেকে নিবেন। কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বললেন, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ হিসাব তোমার সামনে কিন্তু উপস্থিত করা হবে। যাররা পরিমাণ নেক যদি করো সেটাও তোমার কাছে উপস্থিত করা হবে, আর ভালো কাজ যদি করো সেটাও তোমার কাছে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, সব কিছু যখন হিসাব নিব, মনে করবি না আমি আল্লাহ তাআলা এমনি তোদেরকে ছেড়ে দিব। এখন বলবেন, হুজুর আমি তো 40 বছর গুনার কাজ করেছি, আমি তো 60 বছর আমার বয়স, আমি গুনার কাজ করেছি। হুজুর আমি তো 70 বছর হয়ে গেছে আমি গুনার কাজ করেছি, হুজুর আমার বাঁচার রাস্তা কি? হাদিসে কুদসির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউ বালাগাত যুনুবাকা আনানাস সামা। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা তোদের গুনাহ যদি আকাশের মেঘমালার মতো হয়, সুম্মাস্তাগফার, এ বান্দা শুধু একবার খাটি দিলে আমার কাছে তুই মাপ চা। এ বান্দা খাটি দিলে বল, আল্লাহ 60 বছর পর্যন্ত গুনাহ করেছি আর করব না, তোমার কাছে ওয়াদা করলাম, অঙ্গীকারবদ্ধ হলাম, আল্লাহ পিছনের দিকে আর তাকাবো না। 60 বছর পর্যন্ত আমি সুদ খেয়েছি আল্লাহ, 60 বছর পর্যন্ত আমি ঘুষ খেয়েছি আল্লাহ, আল্লাহ না জেনে আমি কত মানুষের সাথে বেয়াদবি করেছি আল্লাহ, না জেনে আমি কত মিথ্যা কথা বলেছি, না জেনে আমার জবান দিয়া আমি কত মানুষকে কষ্ট দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, গফারতু লাকা। আল্লাহ বলেন, এ বান্দা, খাঁটি মনে যদি তুমি একবার তওবা করতে পারো, গফারতু লাকা, আমি আল্লাহ সাথে সাথে তোমাকে মাফ করে দিব। আল্লাহ মাফ করে দিবেন, কারো কাছে জিজ্ঞেস করা লাগবে নি? না, না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা উবালি, এ বান্দা, আমি আল্লাহ যদি তোকে 60 বছরের গুনাহ মাফ করে দিই, কাউকে জিজ্ঞেস করার দরকার নাই। তাহলে আজ থেকে ওয়াদা করা যাইবনি, যারা গুনাহ করেন গুনার কাজ ছাড়বেননি? ছাড়বেননি? কারা কারা গুনার কাজ ছাড়বেন হাত উঠান। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে তুমি মাফ করে দাও। সকল পড়ি আমিন।